হতাশ ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী, তিনি ক্রমশ রাজ্য বিজেপির অন্দরে বড় একঘরে হয়ে পড়ছেন। এই জল্পনা গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছিল, কারণ তাতে ইন্ধন জুগিয়েছে গত কয়েকদিন আগে যে সাংগঠনিক বৈঠক হচ্ছিল এ রাজ্যের সংগঠনের নতুন করে সাজিয়ে তোলার জন্য, সেই বৈঠকে উপস্থিত ছিলেন না শুভেন্দু অধিকারী। তারপরে সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন এ রাজ্যের বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেছিলেন শুভেন্দু অধিকারী বড় নেতা, তিনি নাকি এইসব বৈঠকে মিসকমফর্ট ফিল করেন, তাই তিনি আসেননি। তাতেই বেজায় ক্ষুব্ধ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনিও কটাক্ষ করতে ছাড়েননি রাজ্য সভাপতিকে। তিনি বলেছিলেন এই প্রশ্নের জবাব সুকান্ত মজুমদারকে দিতে হবে। তিনি যে হতাশ, তিনি যে কোণঠাসা, গতকাল কুলপিতে একটি হিন্দু ধর্মের অনুষ্ঠানে তিনি গেছিলেন, সেখানে সেই হতাশার কথাই তাকে পাশে রেখে বলে দিলেন কার্তিক মহারাজ। কে কার্তিক মহারাজ? তিনি গত কয়েকদিন আগে পদ্মশ্রী পেয়েছেন, অত্যন্ত বিতর্কিত একজন ধর্মীয় নেতা। তাকে তৃণমূল কংগ্রেস বিজেপির নেতা বলে কটাক্ষ করেন। তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতি গতকাল থেকে তোলপাড় হচ্ছে। শুভেন্দু অধিকারী কতটা হতাশ তা কিন্তু এই মহারাজের মন্তব্য, অর্থাৎ কার্তিক মহারাজের যে মন্তব্য করেছেন তার থেকেই পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের এই প্রতিবেদনটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনারা চ্যানেলটি দেখছেন, অতি জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাতে আগামী দিনে নতুন নতুন পর্ব আপনাদের সামনে উপহার দিতে পারবো। অর্থাৎ যে কথা বলছিলাম যে জল্পনা রাজ্য রাজনীতিতে চলছিল, শুভেন্দু অধিকারীর প্রতি দলের কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ, তার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ রাজ্য নেতৃত্ব, কারণ রাজ্য নেতৃত্বে ইতিমধ্যে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ একজোট বেঁধেছেন, কারণ আগামী কিছুদিনের মধ্যেই এ রাজ্যের রাজ্য সভাপতি নির্বাচন হবে। সেখানে শুভেন্দু অধিকারী যে রাজ্য সভাপতি হচ্ছেন না তা কার্যত নিশ্চিত হয়ে গেছে। সেই জায়গাতে অত্যন্ত ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী। তিনি আজকাল দলের ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে খুব একটা মিটিং মিছিল করেন না। তিনি মূলত তার কয়েকজন বিধায়ক রয়েছেন পরিষদীয় দলের, তাদের নিয়ে তিনি একটা উপদলের চেষ্টা করছেন বলে বিজেপির অভ্যন্তরে প্রশ্ন উঠছে। সেই জায়গাতেই কার্তিক মহারাজের এই মন্তব্য, নতুন করে একটা জল্পনা তৈরি হয়েছে। কি বলেছেন এই বিতর্কিত সন্ত কার্তিক মহারাজ, আপনারা শুনুন।
কোন দিদি, কোন দাদা আপনাকে রক্ষা করবে। মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না।
আপনারা শুনলেন কার্তিক মহারাজের মন্তব্য। তাকে নিয়ে বেজায় অখুশি তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাম না করে বেলডাঙ্গার এই সাধুকে তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন। তিনি বলেছিলেন, রাজনীতি যদি করতে হয় বিজেপির ফ্ল্যাগ হাতে নিয়ে, বিজেপির পতাকা হাতে নিয়ে রাজনীতি করার কথা বলেছিলেন। তা নিয়েও তাকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন এই মহারাজ। তা নিয়ে একটা রাজনৈতিক চর্চা হয়েছিল গত লোকসভা নির্বাচনের আগে। তাকে তীব্র কটাক্ষ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করেছেন কুণাল ঘোষ। তিনি বলেছেন, বিক্ষুব্ধ বিজেপি শোনা যায়, বিক্ষুব্ধ পদ্মশ্রী তো শোনা যায় না। তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তারপর আপনাদের শোনাবো কি বলেছেন এ রাজ্যের বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, সেই বক্তব্য আপনাদের দেখাবো।
বিজেপিতে বিক্ষুব্ধ বিজেপি আছে জানি, কিন্তু বিজেপির মধ্যে আবার বিক্ষুব্ধ পদ্মশ্রী আছে সেটা আজকে জানা গেল।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ কিভাবে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, বিক্ষুব্ধ বিজেপি বা ক্ষুব্ধ বিজেপি হয়, কিন্তু যিনি সবে ছাব্বিশ তারিখ ঘোষণা হয়েছে পদ্মশ্রী পেয়েছেন, তিনি হঠাৎ করে শুভেন্দু অধিকারীর পক্ষে দাঁড়ালেন কেন? সত্যি কি শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক প্রভু অমিত শাহ, তার কথা কি শুনছেন না? জেপি নাড্ডা কি তার কথা শুনছেন না? কেনই বা শুনবেন? যেভাবে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের একটা বিভাজন তৈরি করে উপদলের চেষ্টার অভিযোগ তার বিরুদ্ধে উঠছে, কেন্দ্রীয় নেতৃত্ব কিভাবে তার সঙ্গে সঙ্গত করবেন? কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ, বিশেষ করে মঙ্গল পাণ্ডে, ঋতুরাজ সিং, এছাড়াও সুনীল বানসাল যে রিপোর্ট কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়েছেন তাতেই দলের সর্বোচ্চ নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। এবং গত কয়েকদিন আগেই তিনি তার রাজনৈতিক প্রভুর সঙ্গে একটি ছবি তুলেছিলেন, সেই জায়গাতে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে কি বলেছিলেন বা তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে কি অভিযোগ করেছিলেন তা কিন্তু এই দুজনেই বলতে পারবেন। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারী যে অত্যন্ত হতাশ, তা কিন্তু তার একজন অত্যন্ত ঘনিষ্ঠ এই কার্তিক মহারাজ, সেই কার্তিক মহারাজের বক্তব্য থেকে স্পষ্ট। আপনারা শুনুন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলেছেন। তিনি নাকি কিছুই শোনেননি। এত বক্তব্য সোশ্যাল মিডিয়াতে যাকে নিয়ে হইচই হচ্ছে, যাকে কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে পদ্মশ্রীর মতো একটা উপহার দিয়েছেন, তা নিয়ে যথেষ্ট কটাক্ষ বিভিন্ন রাজনৈতিক দল করতে শুরু করেছেন। এবং আজকে বিজেপি নেতা যে বক্তব্য রাখলেন তিনি নাকি শোনেননি। তাহলে সেই বক্তব্যটা আপনাদের শুনিয়ে দিই, তারপরে বিস্তারিত আলোচনা করব।
স্বামী প্রদীপ্তানন্দজি পশ্চিমবঙ্গের হিন্দু সমাজের একটি অন্যতম মুখ। মুর্শিদাবাদের মতো জায়গা থেকে তিনি লড়াই করে তার সম্মান, তার মর্যাদা রেখে সারা পশ্চিমবঙ্গে ভ্রমণ করছেন সনাতনী হিন্দু বাঙালিকে জাগানোর জন্য। তাই সনাতনী হিন্দু বাঙালিকে জাগানোর এই কর্মযজ্ঞে ভারতীয় জনতা পার্টি যারা মনে করে এই অপশাসন পাপকে দূর করতে হবে, আমরা তার পক্ষে রয়েছি। কিন্তু তার যে বক্তব্য, তার যে বক্তব্যের আঙ্গিক, তা আমরা আমি অন্তত পক্ষে শুনিনি।
আপনারা শুনলেন বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের মন্তব্য। শুভেন্দু অধিকারী তাহলে কি ভারতীয় জনতা পার্টিতে যত দিন যাচ্ছে ততই একঘরে হয়ে পড়ছেন? সত্যি তাকে যেভাবে তিনি ফার্স্ট ফার্স্ট্রেটেড হয়ে পড়ছেন, তিনি কখনো জুতো হাতে ছুটছেন, কখনো দলের নেতাদের বিরুদ্ধে মন্তব্য করছেন। তিনি ভারতীয় জনতা পার্টির বিধানসভার যে বিরোধী দলনেতা, তিনি তার দশ পনেরো জন বিধায়ককে নিয়ে বিধানসভার অভ্যন্তরে একটা উপদলের চেষ্টা করছেন। তা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা বিজেপির রাজ্য নেতৃত্ব বুঝতে পেরেছেন। তারপরেই তাকে কিন্তু কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে। কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উপদলের চেষ্টা নতুন নয়, এর আগেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একই অভিযোগ করা হয়েছিল, যখন তাকে যখন তিনি যুব তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, তারপরে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হয়েছিল, তাকে যুবা তৃণমূলের দায়িত্ব দেওয়া হয়েছিল, তখন থেকেই ভারতীয় জনতা পার্টিতে যেমন তিনি এই মুহূর্তে তার অবস্থান, সেই সময় তিনি তৃণমূল কংগ্রেসে থেকে তিনি যে দল ছাড়বেন এবং দলের সমস্ত খবর তিনি বিজেপির নেতাদের দিচ্ছিলেন এবং দলের সমস্ত গোপন রিপোর্টও তারা বিজেপির কাছে দিচ্ছিলেন, সেটাও যেমন যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারীর বর্তমান অবস্থা, যখন তিনি তৃণমূল কংগ্রেস ছেড়েছিলেন তার আগেও বিভিন্ন ধর্মীয় তিনি ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে মিছিল করছেন। এবারও তাকে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি বিজেপির পদ্মফুল লাগানো ফেস্টুনে যতটা না কমফোর্টেবল, তার চেয়ে কিন্তু তিনি ধর্মীয় অনুষ্ঠানে বেশি কমফোর্টেবল। কারণ যেভাবে বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তারপরে যেভাবে দেখা গেছে বিভিন্ন ধর্মীয় সংগঠনকে নিয়ে শুভেন্দু অধিকারী পথে নেমেছেন, তার থেকেই যে শুভেন্দু অধিকারীর আগামী দিনের কি রাজনৈতিক রণকৌশল তা কিন্তু প্রকাশ্যে এসেছিল। তারপরেই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি রাজ্য নেতৃত্বও তাকে একেবারে কোণঠাসা করে দিয়েছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।